হ্যালো, কেমন আছেন সবাই? আমিও অনেক ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। বছরের প্রথম দিন পরিবারের সবাইকে নিয়ে সকাল সকাল চলে গিয়েছিলাম চট্টগ্রাম পাহাড়তলী কৈবল্যধাম মন্দিরে। চট্টগ্রামবাসীরা সবাই হয়তো এই মন্দির চিনবেন বা কম বেশি গিয়েছেনও। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তাদেরকে বলছি, এটা মূলত শ্রী রাম ঠাকুরের দ্বারা প্রতিষ্ঠিত একটি মন্দির। চারদিকে পাহাড় ঘেরা আর সবুজ প্রকৃতির মাঝে খুব সুন্দর একটি মন্দির। এই যে আমরা কৈবল্য বৃক্ষবেদিতে উঠেছি প্রণাম করার জন্য। এরপর আমি সেখানে সবার কল্যাণের জন্য প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর ততক্ষণে আপনারা চারপাশে একটু চোখ ঘুরিয়ে নিন। প্রতিদিন এখানে অনেক ভক্তের সমাগম হয়, আজও তার ব্যতিক্রম হয়নি। এরপর আমরা পাহাড়ের উপর রাম ঠাকুরের প্রধান মন্দির বা মঠ মন্দিরে উঠছিলাম। মন্দিরে অনেক নতুন নতুন ভবন হয়েছে, খুব সুন্দর লাগছিল। এই যে পুরোহিত ঠাকুর পুজো করছিল। পুজোর পর ঠাকুরকে শয্যা দেওয়া হলো। উপস্থিত ভক্তদের প্রসাদের ব্যবস্থা করা হলো। প্রতি শুক্রবার এখানে সকল ভক্তদের প্রসাদের ব্যবস্থা করা হয়। অন্য দিনগুলোতে মন্দিরে অফিসের রুম থেকে টিকিট কেটে প্রসাদ নিতে হয়। আমরা অপেক্ষা করছিলাম আর জয় গেল টিকিটের ব্যবস্থা করতে। এই যে আমরা ঝটপট টিকিট কেটে বসে পড়লাম প্রসাদ নিতে।
প্রসাদ নেওয়ার পর আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখছিলাম। মন্দিরের পাশেই আছে শিবকুণ্ড। আমরা নিচে নেমে প্রণামও করলাম। প্রকৃতিটা কি যে সুন্দর, একটু দেখুন। এখানে বেল গাছের নিচে ছোট একটি শিবলিঙ্গ আছে। শীতের দুপুর মিষ্টি রোদে সবাই বেশ কয়েকটি ছবি তুললাম। উনি শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য, কৈবল্যধামের মহন্ত মহারাজ। এই যে রাম ঠাকুরের লেখা চিঠি ও মন্দিরের ইতিহাস এখানে আছে। এটা মন্দিরের প্রধান ফটক। আমরা সিঁড়ি দিয়ে নিচে নামছিলাম। এগুলো হলো কৈবল্যধামের মহান্ত মহারাজদের সমাধি। প্রায় এখানে অনেক মানুষ আসে অন্ত্যেষ্টিক্রিয়া ও শ্রাদ্ধানুষ্ঠানের জন্য। এই যে কৈবল্যধামের বিশাল বড় পুকুর। পিতৃপক্ষে এখানে প্রচুর ভক্তগণ আসে তাদের মা বাবার নামে পিণ্ডদান করতে। পরন্ত বিকেলে এখানের পরিবেশ যে কোনো কারো মন ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে। এরপর আমি, জয় আর অবনী সেখানে কৈবল্যনাথ বটবৃক্ষ প্রদক্ষিণ করলাম। অনেকেই বিভিন্ন মনস্কামনা নিয়ে ভক্তি সহকারে এই বৃক্ষ প্রদক্ষিণ করে। এরপর ঠাকুরের শয্যা ভঙ্গ হলো। আমরা আরেকবার প্রণাম করে আসলাম। দুপুর গড়িয়ে তখন প্রায় সন্ধ্যা, কুয়াশাও পড়ছিল আস্তে আস্তে। আমরাও আমাদের নিজ গন্তব্যে রওনা দিলাম। ঠাকুর সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকবেন। আর নতুন বছর কে কিভাবে শুরু করলেন বা কোথায় ঘুরতে গেলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।